হ্যাঁ, কেন ভিডিও রাখবো?
ওই ভিডিওটা রেখে দে তুই।
আপনি মারধর করলেন কেন? আপনার ফোন কিনতে এসছি, দামে হয়নি, আপনি কেন আমার মারধর করলেন বলুন?
যা চলে যা, তুই কি করবি চলে যা। তুই কেউ মারধর করেনি, চলে যা।
হ্যাঁ, আপনি মারধর করে সিসিটিভিটা ফুটেজটা দেখান, দেখান আপনি।
হ্যাঁ সব দেখাবো, সব চলে যা, তুই গালাগালি করবি সব চলে যা।
আপনি একটা খদ্দেরকে কেন মারধর করলেন বলুন?
রিপোর্ট গালাগালি করছিস,
হ্যাঁ, কেন ই করছি? আপনারা মারধর করলেন কেন একটা খদ্দেরকে?
বারবার নিজের বাগান
কেন মারধর করলেন বলুন? হ্যাঁ, কলকাতা মোবাইলে এসেছিলাম, ফোন ফোনে সিসিটিভি ক্যামেরা আছে, আপনি প্রমাণ করুন বলুন।
ঠিক আছে, তুই গালাগালি করছিস, সব আছে, আমার সব প্রমাণ করে দেবো, আমার যে আছে যেটা পুরো প্রমাণ করে দেবো, চলে যা।
আপনি মারধর করলেন কেন বলুন? আবার মারধর করছেন আপনি?
আবার করছিস,
আপনি মারধরটা কেন করছেন বলুন? হ্যাঁ, আপনি মারধরটা কেন করছেন বলুন?
চলে যা,
কলকাতা মোবাইলে এসেছিলাম ফোন কিনতে, ঠিক আছে, এই যে মারধর করে আমাকে বাইর করছে, দেখতে পাচ্ছেন?
ঠিক আছে, চলে
আট হাজার ফ্লিপকার্টের দাম আছে আট হাজার টাকা, এখানে সেট কিনতে এসেছি, বলছে আট হাজার দুশো টাকা দাম। আমি বলছি কেন আট হাজার দুশো টাকা, দোকানে তো কম হবে, সেই জন্য আমার মারধর করলো। আমি বলছি আমরা আমার বন্ধুরা কিনতে এসেছিলো, ওখানে ডেকে নিচ্ছি বলে যে মারধরটা করেছে আমাকে। এখন আমার মারধর করছেন, মারধর কেন করলে বলুন?
চলে যা, কোথায় নিয়ে আসবি নিজে দেখাবো, চলে যা।
মারধর কেন করলেন বলুন?
আবার একটা কথা বারবার কেন
হ্যাঁ, না মারধরটা তুমি কেন করলে বলো?
ফোনটা নিয়ে রেখে দেবো, ভালো হবে।
ফোনটা তুমি কেন নিবে? ফোনটা ফোনটা কেন নিবে তুমি? তুমি মারধরটা কেন করলে বলুন?
আমি ওকে কোনো হেনস্থা করিনি, ও বারবার আমাদেরকে ফোন করে বিরক্ত করেছে, এসে আমাকে দাম জিজ্ঞাসা করছিল, আমি কোনো দাম বলিনি। যেই দাম বলেছে আমাকে আমাকে গালাগালি করেছে, যেই গালাগালি করেছে আমি ওই দোকান থেকে চলে যাই। এই কথাটা বলা নেই।
ও তো বলছে না আপনি আহ, দোকান থেকে ঠেলে ঠেলে বের করে দিচ্ছেন।
না না না, সেরকম কিছু নেই।
ও তো ভিডিও ফুটেজ আছে যে ও ঠে- আপনি নাকি ঠেলে।
তাহলে ওকে দেখাতে বলুন ভিডিও ফুটেজ,
হ্যাঁ,
ওকে দেখাতে বলুন না ভিডিও ফুটেজ।
মানে ওনার একটা ফোনের একটা দাম বলেছিল যে ফ্লিপকার্টের থেকে নাকি এরকম একটা দাম বেশি কি কম দাম, এরকম একটা ব্যাপার ছিল। আপনাকে বলেছিল তখন ফোন-
আমাদের আমাদের ডিস্ট্রিবিউটার মাল, ওকে বলা হয়েছে ডিস্ট্রিবিউটারের মাল, ঠিক আছে।
হ্যাঁ
আমি ওই ফ্লিপকার্টে যা দাম আছে আমার বললো দুশো টাকা দাম বেশি আছে, বলার সঙ্গে সঙ্গে আমার গালাগালি দিতে লেগেছে, বলে ফ্লিপকার্টের থেকে বেশি বলবে কেন।
হুম।
এবং
ও বললো, বলছে ফ্লিপকার্টের থেকে আপনার কাছে আপনাকে ও বলছে ফ্লিপকার্টের থেকে দাম বেশি কি- কিসের জন্য? বলছে দোকানে তো কম দাম হবে।
আমাদের ডিস্ট্রিবিউটার মাল, ওকে বললাম আমাদের ডিস্ট্রিবিউটারের মাল আমার কেনা আছে, এখন স্কিম দিক চলছে, স্কিম চলছে, সেই হিসেবে আমার ভাই দুশো টাকা দাম বেশি।
হুম।
যেই আমি দাম বলেছি সেমনি আমার গালাগালি দিতে লেগেছে।
না, ও তো বলছে আমি চলে যাচ্ছি, তখন আপনি বললেন ফোন কিনতে এসে নিয়ে একটা অশ্লীল ভাষায় একটা গালিগালাজ করেছিলেন।
না না না, ও ও গালিগালাজ দিত, আমি করিনি।
আপনার নাম?
আমার নাম আজিজুল, কলকাতা মোবাইল।
দোকানের নাম? কেমন?
ঘটনা বলতে আমি কলকাতা মোবাইলে একটা ফোন কিনতে গিয়েছিলাম, আট একশো আঠাশ জিবি ইনফিনিক্সের সেট। আমি বললাম দাদা সেটটার কত দাম? বললো সেটটার দাম আছে, কি দাম বলবো আর? আমি রিসিপ্ট কপি দেখেই দেখে বলছি। দিয়ে উনি ফ্লিপকার্টের দাম দেখলো, ফ্লিপকার্টের দাম দেখার পর দিয়ে বলছে আমি আর একবার আমি ওই রিসিপ্ট ওদের যেটা চালান না কি বলেনি রিসিপ্ট কপি সেটা দেখে দাম বলছি।
হুম
দিয়ে বলছে, আমি বললাম ঠিক আছে। দিয়ে দেখলো, দিয়ে আট হাজার দুশো টাকা বলছে, আর ফ্লিপকার্টের দাম আছে সাত হাজার নশো নিরানব্বই টাকা। আমি বলছি দাদা ফ্লিপকার্টের থেকেও দাম বেশি কেন?
হুম
বলছে দুটোর মধ্যে তড়িৎ পার্থক্য আছে। আমি বলছি কিসের পার্থক্য? একই সেট, অথচ মোবাইল দোকানে কম দাম হয় ফ্লিপকার্টের থেকেও, দুশো তিনশো চারশো পাঁচশো একটা কম দাম হয়, তাহলে আপনি বেশি বলছেন।
হুম
দিয়ে বলো আমি ওনাকে এভাবে বললাম। দিয়ে বে দোকান আমি বলছি সেলুনে আমার বন্ধু আমরা দুজনে এসেছিলাম, আমি এসেছিলাম, আমার একটা বন্ধু এসেছিলো, আর একটা বন্ধু এসেছিলো। আমি বলছি সেলুনে তাহলে বেরিয়ে পালিয়ে আসো।
হুম
দিয়ে আমরা বেরিয়ে চলে আসছি। দিয়ে দোকান থেকে নেমেই একটা আমাকে খারাপ ভাষা বললো যে ফোন নিবিন তো কী করতে আসছি, একটা মানে উমুক করতে আসছি।
অশ্লীল ভাষা। হুম
দিয়ে আমি বললাম দাদা গালাগালি করছেন কেন? যে বলবো কি টপকিয়ে দোকান থেকে টপকিয়ে উঠে আমাকে চুলির মুঠি ধরে মারধর করে। আমি চাই ওই দোকানদার যেন আমার সাথে যা হয়েছে হয়েছে, যদি আমার সাথে আবার শত্রুতা থাকে আমাকে মার্ডার করে দেখ মেরে দে, পুনরায় কোনো কাস্টমারকে যেমন ওরকম মারধর করে বা হ্যারাসমেন্ট না করে।
হ্যারাসমেন্ট হতো না।
কী চাইছেন কি এখন?
দোকানটা বন্ধ কর,
আমি চাইছি ওই দোকানদারের কঠোরভাবে শাস্তি হোক, এমন শাস্তি হোক যেন ও কোনো মানে কাস্টমারের সাথে যেমন না দুর্ব্যবহার করতে পারে।
কাস্টমারের সঙ্গে কোনো খারাপ ব্যবহার
কাস্টমার ওনাদের জন্যই মানে হয়তো কিছু কম পাবে ওই আশায় যায়, কিন্তু
বা এদিকে এটা
আপনার নাম?
সেই জন্যই যে আরও তো দোকানদার আছে তারা তো ওরকম ব্যবহার করে না।
কখন ঘটনা কখন ঘটনাটা ঘটেছিল?
ঘটনাটা ঘটেছিল বারোটার সময়, সাড়ে বারোটার সময়।
থানায় জানা থানাতে জানিয়েছো?
হ্যাঁ, থানাতে আমি এই যে জিডি করেছি, থানাতে জানালাম।
কী বললো কি?
হ্যাঁ, থানাতে আমি নিজেই আসছি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম আসাদুল শাহ, বাড়ি বৈতর।
বাড়ি কোথায়?
আমার একটাই রিকোয়েস্ট, আমি হাত জোর করে বলছি, ওই দোকানদার আর কোনো যেন খদ্দেরকে এমন হ্যারাসমেন্ট না করে। আমার সাথে যা হয়েছে হয়েছে, মানে কি বলবো, এমনই আমার চুলের মুঠি ধরে মারধর করেছে, মানে গুন্ডা টাইপের মারধর যাকে বলে। আমি জোরাত করছি ওই দোকানদারকে, ওই দোকানদার যেন না পুনরায় কোনো কাস্টমারের সাথে এমন দুর্ব্যবহার না করে।
এখনও চুলগুলো ধরলে এখনও চুল উঠছে।
আমি জোরাত করছি ওই দোকানদারকে।
ঠিক আছে।